কোরআন যে আমাদের মাঝে এসেছে, এই কোরআনের হক কি? কোরআন আমাদের মাঝে এসেছে, এই কোরআনকে আজ আমরা শুধুমাত্র বানিয়ে ফেলেছি এটা তেলাওয়াতের কিতাব, শুধুমাত্র এটাকে তেলাওয়াতের কিতাব বানিয়েছি। সমস্যাটা এটাই, আজ আমরা কোরআনকে বুঝতে ভুল করেছি, কোরআনকে আমরা সঠিকভাবে বুঝতে পারি নাই, কোরআনকে আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারি নাই, কোরআন এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য আজ আমরা বুঝতে পারি নাই। আমরা মনে করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, যথেষ্ট কাফি, আমি কোরআনের হক আদায় করেছি। আমার ভাইরা, এটি যদি আমরা চিন্তা করে থাকি, এখনো আমরা ভুলের ভিতরে আছি। আল্লাহ পাক নিজেই বলছেন, তোমাদের জন্য দুইটা রহমত, এক দয়া এবং অনুগ্রহ, একটি হচ্ছে তোমাদের জন্য কোরআন এবং আরেকটি হচ্ছে ইসলাম। এই দুইটি দয়া অনুগ্রহ আমি তোমাদেরকে করেছি। এই পৃথিবীতে যতই যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম হলো এই দুইটি অনুগ্রহ যার উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি। আর এই কোরআন আমরা পেয়েছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, ইসলামও আমরা পেয়েছি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এখন এই কোরআন যে আল্লাহ পাক এই পৃথিবীতে নাজিল করেছেন, কোরআন যে আমাদের মাঝে এসেছে, এই কোরআনের হক কি? কোরআন আমাদের মাঝে এসেছে, এই কোরআনকে আজ আমরা শুধুমাত্র বানিয়ে ফেলেছি এটা তেলাওয়াতের কিতাব, শুধুমাত্র এটাকে তেলাওয়াতের কিতাব বানিয়েছি। সমস্যাটা এটাই, আজ আমরা কোরআনকে বুঝতে ভুল করেছি, কোরআনকে আমরা সঠিকভাবে বুঝতে পারি নাই, কোরআনকে আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারি নাই, কোরআন এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য আজ আমরা বুঝতে পারি নাই। আমরা মনে করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, যথেষ্ট কাফি, আমি কোরআনের হক আদায় করেছি। আমার ভাইরা, এটি যদি আমরা চিন্তা করে থাকি, এখনো আমরা ভুলের ভিতরে আছি। আল্লাহ পাক এই পৃথিবীতে কোরআন পাঠালেন, কোরআন পাঠিয়ে আল্লাহ পাক বলে দিলেন, এই কোরআন আল্লাহ পাক এই পৃথিবীতে যে পাঠালেন, আল্লাহ পাক নাজিল করলেন, এই নাজিলের উদ্দেশ্যটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন। এইভাবে করে কোরআন কারীমকে যদি আমরা প্রশ্ন করি, কোরআন আল্লাহ পাক এই পৃথিবীতে তোমাকে পাঠালো, ও কোরআন তোমার কাছে জানতে চাই আল্লাহ পাক তোমাকে কেন পাঠিয়েছেন, কেন তুমি এসেছো, তোমার কাজটাকে এই পৃথিবীতে আসার, এই পৃথিবীতে তুমি কেন এসেছো? শুধুমাত্র তোমাকে যদি আমরা তেলাওয়াত করি আমাদের জন্য কি যথেষ্ট হবে, কাফি হবে কিনা? এইভাবে কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআনের ভেতর থেকে জবাব আসবে না, আমি শুধুমাত্র তেলাওয়াতের কিতাব নয়, যারা শুধুমাত্র আমাকে তেলাওয়াত করে ক্ষান্ত হয়, তেলাওয়াত করে কেউ যদি মনে করে কাফি যথেষ্ট, তার হক আমার হক আদায় করেছে না। এই জন্য আমি কোরআন এই পৃথিবীতে আসি নাই, আমি কোরআন মহান এক মহৎ এক উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে এসেছি। আমার রব, আমার মালিক এই পৃথিবীতে আমাকে পাঠিয়েছেন, সেটা হচ্ছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনকে এই পৃথিবীতে আমি পাঠিয়েছি এই কারণে, হে রাসূল, এই কারণে কোরআনকে আমি পাঠিয়েছি, আপনি যেন অন্ধকার থেকে মানুষগুলিকে টেনে টেনে আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হচ্ছে কোরআন নাজিলের উদ্দেশ্য, এই পৃথিবীতে কোরআন আসার উদ্দেশ্য। ভাইরা আমার, এই যে আপনার এখানে একসাথে হাজার হাজার মানুষ আপনার এখানে বসে আছেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কোরআনের কথা আপনারা শুনতেছেন। সর্বদলীয় লোক আপনার এখান এখানে আছেন, আওয়ামী লীগের লোক হোক, বিএনপির লোক, সব দলের লোক কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে আপনারা বসে কোরআন শুনতেছেন। বলুন তো, এখানে কোনো মারামারি, কোনো কাটাকাটি, কোনো ঝগড়া ফ্যাসাদ কিচ্ছু এখানে নাই, কারণ কোরআনের জন্য আমরা নিজেকে এখানে ওয়াকফ করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। ভাইরা আমার, শুধু তাই নয়, দেখুন মসজিদের ভেতরে আমরা যখন চলে যাই, আমরা যখন একই ইমামের পেছনে দাঁড়িয়ে নামাজ আমরা আদায় করি, ইমাম যখন বলে আল্লাহু আকবার, আমিও বলি আল্লাহু আকবার। একই ইমামের পেছনে, একই ইমামের নামাজের ইমামতিতে আমরা নামাজ আদায় করে থাকি, যেখানে কোনো মারামারি নাই, ঝগড়াঝাটি নাই, কাটাকাটি নাই, কোনো কিচ্ছুই নাই, সুন্দরভাবে আমরা নামাজ আদায় করি। তার মানে হচ্ছে কোরআনকে আমরা নামাজের ভেতরে আমরা প্রতিষ্ঠিত করেছি, এ কোরআনকে আমরা মসজিদের ভেতরে আমরা প্রতিষ্ঠিত করেছি, ইসলামকে আমরা পরিপূর্ণভাবে মসজিদের ভেতরে আমরা মেনে নিয়েছি, দ্বীনকে আমরা মেনে পরিপূর্ণভাবে মসজিদের ভেতরে আমরা প্রবেশ করেছি, যার কারণে সেখানে এক শান্তির নীড় আল্লাহ পাক আমাদের উপরে নাজিল করেছেন, যেখানে নাই কোনো মারামারি, নাই কোনো কাটাকাটি, নাই কোনো ঝগড়া, নাই কোনো ফাসাদ, নাই কোনো ছিনতাই, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নাজিল করেন। ভাইরা আমার, দেখুন কোরআনকে প্রতিষ্ঠিত করেছেন, দ্বীনকে প্রতিষ্ঠিত করেছেন মসজিদের ভেতরে, সেখানে আল্লাহ পাক এক শান্তির নীড় আমাদের দান করেছে। এরপরে জানাজার ভেতরে আমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করেছি, একই ইমামের পেছনে মুর্দাকে সামনে রেখে আমরা নামাজ আদায় করতেছি, জানাজার নামাজ, সেখানে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই, ছিনতাই নাই, কোনো কিছুই নাই, শুধু শান্তি আর শান্তি। একজন ইমাম একজন নেতার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলে, আমরা সবাই সেখানে শুনি, কারণ সেখানে আমরা দিন প্রতিষ্ঠিত করেছি, সেখানে কোনো মারামারিও নাই, কাটাকাটিও নাই, হানাহানি নাই, শুধু শান্তি আর শান্তি।
দিনকে আমরা প্রতিষ্ঠিত করেছি কবরস্থানে, যেখানে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, কোনো কিছুই নাই। একই সাথে আমরা একজন মুর্দাকে কবরস্থ কবরের ভেতরে আমরা রাখছি, কোনো ঝগড়া নাই, ঝাঁটি নাই, কোনো কিছুই নাই। ভাইরা আমার, ইসলামকে, কোরআনকে, দিনকে আপনি যেখানেই মেনেছেন, যেখানেই প্রতিষ্ঠিত করেছেন, যেখানে যেখানে আপনি দিনের ভেতরে প্রবেশ করেছেন, সেখানে আপনি শান্তির ভেতরে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। যেখানেই আপনি দিনের ভেতরে প্রবেশ করেছেন, নিজকে আপনি দিনের ভেতরে ঢুকিয়েছেন, ইসলামের ভেতরে ঢুকিয়েছেন, কোরআনের ভেতরে ঢুকিয়েছেন, সেখানেই আপনি শান্তির ভেতরে আপনি প্রবেশ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ভাইরা, নামাজের ভেতরে আপনি দিন প্রতিষ্ঠিত করেছেন, দিনকে মেনে, কোরআনকে মেনে আপনি নামাজ আদায় করতেছেন। দেখুন, সেখানে কোনো মারামারি নাই, হানাহানি নাই, অহংকার নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই। মসজিদের ভেতরে শুধু শান্তি আর শান্তি। ভাইরা আমার, দেখেন এলাকার চেয়ারম্যান সাহেব নামাজে দাঁড়িয়ে গিয়েছে, আর ওই এলাকার একজন রিক্সাওয়ালা তার পাশে এসে দাঁড়িয়ে গিয়েছে। এবার আপনারা বলুন তো, চেয়ারম্যান সাহেবের বাপেরও ক্ষমতা নাই রিক্সাওয়ালারে ধাক্কা দিয়ে পিছনে নেওয়ার। আর রিক্সাওয়ালারে বলবে, বেটা রিক্সাওয়ালা, আমি চেয়ারম্যান মানুষ, আমার পাশে দাঁড়াইছো কোন সাহস? এমপি মন্ত্রী দাঁড়িয়েছে, তার পাশেই সাধারণ একজন দিনমজুর মানুষ দাঁড়িয়ে গিয়েছে। ওই এমপি সাহেবের ক্ষমতা নাই দিনমজুরকে ধাক্কা দিয়া পিছনে দেওয়ার ক্ষমতা নাই, কারো কোনো ক্ষমতা নাই। এটি মসজিদ, এক ইমামের ইমামতিতে সবাই নামাজ আদায় করতেছে, এক ইমাম কোরআন থেকে কথা বলছে, আর হাজার হাজার মানুষ হাঁটু গেড়ে দ্বীনের কথা, ইসলামের কথা তারা শুনতেছে। কারণ দ্বীনের ভেতর, ইসলামের ভেতরে, মসজিদের ভেতরে যখনই প্রবেশ করেছে, নিজকে দ্বীনের ভেতরে, ইসলামের ভেতরে প্রবেশ করিয়ে দিয়েছে, আল্লাহ পাক শান্তি দিয়ে দিয়েছেন। এজন্য কবি বলেন, আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তিনি বলেন, এক হি সফ মে খাড়ে হো গই মাহমুদ আয়াজ, না কোই বন্দে রহা না কোই বন্দে নওয়াজ। একই কাতারে সম্রাট মাহমুদ দাঁড়িয়েছে, আর তার গোলাম তার পাশে দাঁড়িয়েছে, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। এবার সম্রাটও যখন বলে আল্লাহু আকবার, ইমাম যখন বলেছে আল্লাহু আকবার, সম্রাট হাত কানের কাছে নিয়ে কানটা ধইরা এরপরে দুইটা হাত বেঁধে দিয়েছে, আর তার গোলাম সেও কান ধরে দুই হাত বেঁধে দিয়েছে। এখন সম্রাট আর গোলামের মধ্যে কোনো পার্থক্য নাই, সম্রাট আর গোলাম এক আল্লাহর গোলামে পরিণত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ভাইরা আমার, আল্লাহর কসম করে বলি, আল্লাহর শপথ করে বলি, আজ আমাদের সমাজে রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, সমাজের ভেতরে যদি দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলাম যদি রাষ্ট্র রাষ্ট্র যদি ইসলামীকরণে চলে, রাষ্ট্র যদি কোরআন দিয়ে চলে, দেশের বিচার ফয়সালা যদি কোরআন দিয়ে চলে, আর আমরা এটা যদি সবাই মেনে নেই, আল্লাহর কসম করে বলছি, মসজিদের ভেতরে যেইভাবে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, মসজিদের ভেতরে যেইভাবে মারামারি নাই, কাটাকাটি নাই, কবরস্থানেও মারামারি নাই, কাটাকাটি নাই, হজে যখন আপনি চলে যান, ইতিহাস থেকে আপনি বলুন তো, জীবনে কোনোদিন কোনোদিন কোনো খবর পেয়েছেন কিনা হজ করতে গিয়ে একজন নারী ধর্ষিতা হয়েছে? নাউজুবিল্লাহ, হয় নাই। আর এটা হতে পারেও না, আর এটা হওয়ার সম্ভাবনাও নাই। তার মানে হচ্ছে নিজকে দ্বীনের ভেতর, ইসলামের ভেতরে, কোরআনের ভেতরে নিজেকে আপনি ঢুকিয়েছেন, আর সেখানে শুধুমাত্র শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। ভাইরা আমার, এইভাবে আজকে আমরা যারা না বুঝে কোরআনের বিরোধিতা করি, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হোক, কোরআন প্রতিষ্ঠিত হোক, আমাদের দেশের বিচার বিভাগ সব কোরআন দিয়ে চলুক, ইসলাম দিয়ে চলুক, এগুলি আমরা যারা চাই না, আমরা যদি একটু এগুলি খেয়াল করি, একটু চিন্তা করি, কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান যদি আপনার নাও থাকে, একটু যদি চিন্তা করেন, আপনি দেখেন যেখানে যেখানে আপনি নিজকে ঢুকিয়েছেন ইসলামের ভেতরে, কোরআনের ভেতরে, সেখানে যদি শান্তি হয়, এই রাষ্ট্র যদি, এই সমাজ যদি কোরআন দিয়ে চলে, ইসলাম দিয়ে চলে, আল্লাহর কসম, আল্লাহর কসম বলি, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ ফেরে আমাদের দেশের মধ্যে শান্তি দিয়ে দিবেন। আকাশ ফেরে আল্লাহর রহমত আমাদের দেশের প্রতি নাজিল হবে। যেখানেই কোরআন, যেখানেই দিন, যেখানে ইসলাম, যেখানেই আমার রসুলের আদর্শ, যেখানেই আমার রসুলের সুন্নাহ, সেখানেই শান্তি, সেখানেই শান্তি। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।